মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি। ও দিদি একটু আমাকে সাইড দাও, আমাকেও একটু ভিডিওটা নিতে দাও, আমি তলা থেকে বার করে। আমরা এখন শ্রীলঙ্কার নুয়ারা এলিয়ার নানু ওয়া এই রেলওয়ে স্টেশনে এখন আমরা এসেছি। এই নানু ওয়া রেলওয়ে স্টেশন থেকে আমরা একটি ট্রেন বুক করেছি। ওই ট্রেনটি করে আমরা চলে যাব ইয়ালা রেলওয়ে স্টেশনে। এই ট্রেনটির বিশেষত্ব হচ্ছে এই ট্রেনটি একটি পাহাড়ি পথের মধ্যে দিয়ে যায় আর দুপাশ থেকে খুব সুন্দর সিনিক বিউটি দেখা যায়। এই ট্রেনের টিকিটটি আমরা অনলাইন আগে থেকেই বুক করে রেখেছিলাম। এই যে টিকিটটির পিডিএফ আমরা সঙ্গে নিয়ে এসেছি। ট্রেনটি আপনারা যেদিন যাত্রা করবেন তার এক মাস আগে থেকেই আপনার ট্রেনের টিকিটটি আপনার অনলাইন থেকে কেটে নেবেন, তাহলে কি হবে, এখানে এসে টিকিট কাটতে হবে না। আর যদি টিকিট না থাকে তাহলেও সমস্যা নেই, তাই এক মাস আগে টিকিটটা কেটে রাখবেন শ্রীলঙ্কান রেলওয়েজের ওয়েবসাইট থেকে। এবার টিকিট কাটা আপনাদের যখন হয়ে গেল, তারপরে আপনি রেলওয়ে স্টেশনের মুখ্য যে দরজাটি রয়েছে এটা ওই পাশটায় রয়েছে, ও পাশ থেকে ঢুকে আপনার টিকিট কাউন্টারে যেতে হবে না, একটুখানি সামনে এসে দেখবেন একটি বুথ রয়েছে, ওখানে আপনাদের টিকিটগুলো চেক করা হবে, সঙ্গে পাসপোর্টটাও আপনার চেক করবে। তাই পাসপোর্টটা কিন্তু আনতে ভুলবেন না, পাসপোর্ট ছাড়া আসলে কিন্তু ঢুকতে দেবে না। পাসপোর্টটাও নিয়ে আসবেন আর টিকিটটি ভেরিফাই করা দেওয়ার পর আপনার রেলওয়ে স্টেশনে চলে আসবেন। বন্ধুরা, আমরা যেই ট্রেনে করে যাব ওই ট্রেনটি রেলওয়ে স্টেশনে চলে এসছেন এবং যত দর্শনার্থীরা এসছেন সবাই কিন্তু নিজের মোবাইল নিয়ে ভিডিও করছেন। দেখো এই মোবাইল, এই মোবাইল বলছি, ট্রেনটা ঢুকে গেল, কত সুন্দর ট্রেনটা, ইঞ্জিনটা চলে গেল। এবার আমরা গিয়ে ট্রেনে উঠবো। ট্রেনে ওঠার সময় এই যিনি অফিসার রয়েছেন উনি কিন্তু সবার পাসপোর্ট এবং টিকিটগুলি চেক করছেন পাসপোর্টের সাথে মিশিয়ে মিশিয়ে, তাই পাসপোর্টটা কিন্তু হাতের মধ্যেই রেখে দেবেন। পাসপোর্টটা দেখানো হয়ে গেছে, এবার আমরা ট্রেনের ভেতরে প্রবেশ করছি। দেখো ট্রেনের ভেতরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই পাশে দেখো খুব মুষলধারায় বৃষ্টিও পড়ছে। এই ট্রেনের মধ্যে আমরা ঢুকে গেলাম। এবার যে যার সিটে গিয়ে আমরা বসে পড়বো। এবার আমি একটুখানি সামনে এগিয়ে যাচ্ছি। এবার এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখো কত সুন্দর রয়েছে, আর এপাশে লাইটও জ্বলছে এখানে। আমাদের দর্শনার্থীরা খুব সুন্দর করে নিজের ব্যাগট্যাগ রেখে দেখুন বসে পড়েছেন। ওনারা স্বামী স্ত্রী বসে পড়েছে, আমাদের দিকে অয়ন ভাই বসে পড়েছে জানলার ধারে। আমাকে জানলার ধারে বসতে নিয়ে খুব আমাদের দুজনের মধ্যে খুব অশান্তি ঝগড়া হয়েছে যে কে জানলার ধারে বসে ভিডিওটা করবে। তারপরে বলছে তারপরে বলছে এই যে আমার এডিট করতে টাইম লাগবে তো এগুলো, কিন্তু কোনো অসুবিধা নেই, আমি একটু স্যাক্রিফাইস করলাম, কারণ আমার হচ্ছে কি পবিত্র আত্মা, এই স্যাক্রিফাইস করে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব।
উল্টো পাল্টা বলছে, বলছে ঝগড়া হয়েছে।
ট্রেনটি আমাদের চালু হয়ে গিয়েছে এবং আমাদের সঙ্গে দর্শনার্থীরা সঙ্গে সঙ্গে ট্রেনে উঠেই চা নিয়ে নিয়েছেন। এখানে প্রতিটি এক কাপ চা নিয়েছে একশো কুড়ি এলকেআর করে, শ্রীলঙ্কান টাকায় একশো কুড়ি টাকা করে চা নিয়েছে। আমরা তিন কাপ চা নিয়েছি, কিন্তু আরো ভাজা পোড়া উঠেছিল কিন্তু কেনা হয়নি, পরের বার আমরা কিনবো। ট্রেনের যদি আপনারা একটু এই পাশটা দেখেন, অয়ন ভাই কিন্তু বলছে আমি চা ফা খাই না, দুধ চা উনি খান না, উনি দুধ দিয়ে চা খান না, উনি লিকার চা খান। এইবারে আমি বাইরেটা আপনাদেরকে দেখেছি, দেখুন কত সুন্দর লাগছে, কি সুন্দর ভিউটা দেখুন, এত সুন্দর ভিউ। এই ট্রেনে এর জন্য সবাই বুক করে এখান থেকে যায়, যাতে এই সুন্দর ভিউটিকে সবাই উপভোগ করতে পারে। ট্রেনটি একটি টানেলের মধ্যে ঢুকেছে, আর টানেলের পরেই এখানে একজন বলে গেলেন যে টানেলের পরে একটি খুব সুন্দর একটি ভিউ আসবে। কিন্তু ট্রেনের ভেতরেও কিন্তু আমার খুব সুন্দর ভিউ লাগছে। বিভিন্ন দেশ থেকে লোকেরা এসছেন, এসে ক্যামেরাটা যে চেপে ধরে আছেন, হ্যাঁ আমার খুব ভালো লাগছে কিন্তু দেখে যে ওনাদের সাথে আমিও এরকম ভিডিও বানিয়ে আপনাদের সামনে পরিবেশন করতে পারছি। টানেলটা শেষ হলেই সুন্দর ভিউটা আসবে। দেখুন কত সুন্দর মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। ও দিদি একটু আমাকে সাইড দাও, আমাকেও একটু ভিডিওটা নিতে দাও। আমি তলা থেকে বার করে ক্যামেরাটা কোনো রকম করে এগিয়ে নিয়ে গিয়ে ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি কিন্তু প্রচন্ড কষ্ট করে ভিডিওটি নিচ্ছি, সবার হাতের ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে। আপনারা দয়া করে কিন্তু ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি একটু সামনে টু এক্স করে দিচ্ছি, দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর মেঘ দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে, আর একটা ভিউ দেখা যাচ্ছে। একটা মানে এই আবার একটা টানেলের মধ্যে দিয়ে গাড়িটা ঢুকে গেল। দেখো কত সুন্দর লাগছে ভিডিওটা, দেখো গাছের মধ্যে থেকে যাচ্ছে পাহাড়গুলো। এবারে ভিউটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখো পুরো দুপাশ থেকে পাহাড় রয়েছে। আবার ভিউটা চলে গেল, আবার একটা নতুন ভিউ আসলে আমি দেখাচ্ছি। এটা পজ করে দিলাম ভিডিওটা। এইবারে দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগছে, পাহাড়ের ধার দিয়ে কিন্তু ট্রেনটা যাচ্ছে, তার সঙ্গে এই সুন্দর ভিউটি উপভোগ করতে করতে যাচ্ছে। এর জন্যই সবাই এই ট্রেনটি বুক করে সবাই এই ট্রেনে করে যাওয়ার জন্য করেন। আর আমরা আগে থেকে গাড়িতে যেহেতু পাঠিয়ে দিয়েছিলাম, এখন ট্রেনে করেই যাচ্ছি। তাই তো টিকিট যেগুলো কেটেছিলাম এসি কামরার, এখন আপনাদেরকে আমি নন এসি কামরাটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে নন এসি কামরা। দেখুন নন এসি কামরায় কি জানলাগুলো এরকম করে খোলা যায়, তাই জানলার ভেতর থেকে সুন্দর করে আপনারা ভিডিও নিতে পারবেন। নন এসির কামরার ভেতর দিয়ে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি একটা বগি থেকে, এই যে পরের বগি দিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ নন এসি একটি কামরা। আমি এখানে কিন্তু আবার সামনের দিকে বাদামও বিক্রি হচ্ছে। এই দেখো এখানে কিন্তু কাকা বাদাম বিক্রি করছে, বাদাম ভাজাগুলো দুশো এলকেআর করে প্যাকেট করে নিচ্ছে, এগুলো দুশো এলকেআর করে। এবার আমি দেখাচ্ছি আমি কি করে ভিডিওটা তুলেছি। আমি এই পাশে যে দরজা রয়েছে, দরজায় একটা সুইচ আছে, যেটা চাপলে দরজাটা খুলে যায়। চিপেছি, এই দরজাটা দেখো চিচিং ফাঁক খুলে গেল। আমি ট্রেন থেকে নিজের সিট থেকে বেরিয়ে এসেছিলাম, নিজের সিট থেকে বেরিয়ে এসে দরজার কাছে গিয়ে ছবিটা তুললাম, কারণ জানলা থেকে আসছে না, জানলায় ভাইটা বসেছে তো, আর আমি ডান দিকে বসিনি, ডান দিক থেকেও ভিউটা আসছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। ইউটিউবে যদি ভিডিওটি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, এবং ফেসবুকে দেখলে অবশ্যই কিন্তু ফলো দিবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।